হযরতে আসিয়া গোপন ঈমান এনে কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের পালক মা হযরতে আসিয়া, অর্থমন্ত্রীর স্ত্রী, সেও গোপনে গোপনে ঈমান এনে কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউনের কাছে যখন এই খবর পৌঁছেছে, ফেরাউন এবার তাদেরকে ডেকে নিয়েছে। ডেকে এনে বলে, এখনো সময় রয়েছে, আমাকে প্রভু হিসেবে মেনে নাও, ঈমান ছেড়ে দাও, বেঁচে যাবে। এখনো সময় রয়েছে, আমাকে খোদা হিসেবে আমাকে সেজদা করো। তারা বলে, ও ফেরাউন, জীবন দিয়া দিব কিন্তু ঈমান দিব না। এবার পরীক্ষা শুরু হয়ে গেল, ঈমান কত দামি জিনিস। বাবাজিরা আমার, এবার অর্থমন্ত্রীর স্ত্রীকে বলা হচ্ছে, তোমার দুধের একটি শিশু রয়েছে, তোমার কোলেই রয়েছে, এই শিশুকে কিন্তু তোমার সামনেই তার জীবন কেড়ে নেওয়া হবে। মা বলে, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু যে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি সে আল্লাহকে আমরা পরিহার করব না। আল্লাহর উপরে যে ঈমান এনেছি, আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি আমাদের বিশ্বাস নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জীবন দিব, ঈমান দিব না, আপনি যা মন চায় তাই করতে পারেন। দুধের বাচ্চাকে এবার মার কোলে দেওয়া হলো। শিশু বাচ্চা অর্থমন্ত্রীর স্ত্রীর বুকের দুধ খাচ্ছে। আবার বলতেছে, দেখো এখনো সময় রয়েছে, তোমার শিশু সন্তান তোমার বুকের দুধ পান করতেছে, এই সন্তানকে কিন্তু তোমার সামনে জীবন কেড়ে নেওয়া হবে। তেল গরম করা হলো, ফুটতেছে তেল, টকবক টকবক করতেছে। মার সামনে কুলের সন্তানকে ঈমান না দেওয়ার কারণে তেলের ভিতরে দিয়েছে। মুহূর্তের ভিতরে মার চোখের সামনে শিশু সন্তানের শরীরের হাড্ডিগুলো পড়ে ঝলসে গিয়ে ভেসে উঠতেছে তেলের উপরে। মা দেখতেছে। সন্তান বলে, মা, যদিও দেখতেছো এটা গরম তেল, দুনিয়ার মরণ ফাঁদ, কিন্তু এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। মা সব দেখতেছে। মার ঈমান বেড়ে গেল। অর্থমন্ত্রীর স্ত্রীকে ওই তেলের ভিতরে ফেলে দেওয়া হলো। মুহূর্তের ভিতরে তেলের ভিতরে ভাজা ভাজা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল। আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়েছে। হযরত আসিয়া স্বচক্ষে সব দেখলেন। ফেরাউন বলে, ও আসিয়া, তুমি আমার স্ত্রী, যদি ঈমান না ছাড়ো তোমাকেও কিন্তু এমনটি করা হবে। আসিয়া বলে, আপনি যা মন চাই তাই করতে পারেন, কিন্তু যে আল্লাহর প্রতি ঈমান এনেছি আল্লাহকে আমরা বাদ দিতে পারি না। আল্লাহ হচ্ছে আমার সবচেয়ে, আমার কাছে আল্লাহ পাক হচ্ছেন আমার মালিক, আমাকে সৃষ্টি করেছেন যিনি, তিনি হলেন আমার রব। আপনি যা মন চাই তাই করেন, জীবন দিব কিন্তু ঈমান দিব না। সর্বোপরি সর্বশেষ ফেরাউন সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো, ওয়াসিয়া, যদি ঈমান পরিহার না করো, আমাকে প্রভু হিসেবে না মানো, তাহলে সকলের সামনে কিন্তু তোমার কাপড় চোপড় খুলে নেওয়া হবে, তোমাকে বেইজ্জতি করা হবে, তোমাকে বেইজ্জতি করা হবে। বুঝে নাও, চিন্তা ধারা করো কি করবে, এখনো সময় রয়েছে, ঈমান বাদ দাও, আমাকে প্রভু হিসাবে মেনে নাও। হযরত আসিয়া বললেন, জীবন দিয়া দিব, একটা মাত্র জীবন, এই একটি জীবন আল্লাহকে দিয়ে আমি প্রমাণ করে দেব আমি আল্লাহকে কতটা ভালোবাসি। এবার হযরত আসিয়ার উপরে পরীক্ষা শুরু হয়ে গেল। কাপড়গুলো খুলে নেওয়া হলো, হাতের ভিতরে পেরেক মারা হলো, কাঠ ছিদ্র হয়ে ওপার দিয়ে পেরেক বের হয়ে গেল, দুনো হাত দুই পায়ের ভিতরে পেরেক মারা হলো, রক্ত ফিনকি দিয়ে বের হইতেছে। এমন সময় হযরত আসিয়া আল্লাহ তাআলার কাছে একটি dua করেছে, যে দোয়াটি আল্লাহ পাক কোরআনের ভিতরে লিপিবদ্ধ করেছে, কোরআনের ভিতরে তুলে ধরেছে। সূরাতুত তাহরীমের 11 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা হযরত আসিয়ার দোয়াটাকে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। রক্ত যখন ফিনকি দিয়ে বের হইতেছে, হযরত আসিয়া আল্লাহকে ডেকে বলে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। ওগো মালিক, আমার জন্য আপনার নিকটে জান্নাতে একটি বাড়ি নির্মাণ করে দেন, আর আমাকে ফেরাউন এবং তার কর্ম থেকে নাজাত দান করুন। শাহাদাতের পিয়ালায় পান করলেন এবং আল্লাহ পাক হযরত আসিয়াকে এমন সুসংবাদ দিলেন, জানটা বের হয়ে যাবে এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, যাও যাও, আমার বান্দির সামনে, আমার এই পিয়ারা বান্দির সামনে জান্নাতটাকে তুলে ধরো। জান্নাত দেখে দেখে আমার বান্দি যেন চক্ষু শীতল করতে পারে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত তুলে ধরলেন। এবার শান্তিতে শাহাদাতের পেয়ালা পান করতেছে আর বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। কালিমা পড়তে পড়তে শাহাদাত বরণ করেছে। সুবহানাল্লাহ। সেজন্য আমাদের হায়াতের ভিতরে ঈমান বড় দামি জিনিস। ঈমান থাকলে, ঈমান আমল যদি ঠিক থাকে তাহলে কবরে শান্তিতে থাকা যাবে। আর ঈমান আমল যদি ঠিক না থাকে তাহলে কবরে অশান্তির কোনো অভাব নাই। আল্লাহ পাক আমাদের সকলকেই ঈমান আমল সুন্দর করে পরকালে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।